দেখেন, মান্না ভাই মান্না ভাই ডেফিনেটলি পর্দার মান্না ভাইকে মানুষ এখনও, উনি চোদ্দো পনেরো বছর হয়ে, না আরও বেশি হবে, পনেরো ষোলো বছর হয়ে গেছে, চোদ্দো বছর হয়ে গেছে।
আট তাহলে চোদ্দ বছর, পনেরো।
কারণ তার সেই দিনের কথা আমার এখনও চোখের সামনে ভাসে। আমি তখন ময়রা জমিদার বাড়িতে শুটিং করছিলাম। এই সংবাদটা পাওয়ার পরপরই আমি শুটিং স্টপ করে নিজে গাড়ি ড্রাইভ করে টাঙ্গাইল থেকে যখন আসছিলাম, যে আমি নিজেই দুইবার আমার মনে আছে রাস্তার ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিলাম, যে আমি বিশ্বাস করতে পারছিলাম না এই তরতাজা মানুষটা নাই। হ্যাঁ, তো সো তিনি তার কর্ম দিয়েই সারা জীবন বেঁচে থাকবে। বাংলাদেশ চলচ্চিত্রে যতদিন থাকবে তিনি তার কর্ম দিয়ে বেঁচে থাকবে। কারণ না হলে আজকে এতদিন হয়ে গেছে, চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, তাকে আমরা স্মরণ করছি, আমরা স্মরণ করছি কেন? তিনি তার কাজ দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। একটা শিল্পীর দায়িত্ব কিন্তু এইটাই, তার কাজ দিয়ে সে ব্যক্তি জীবনে কী করছে না করছে এটা আমার দেখার সাবজেক্ট না, সে পর্দায় কি, আমরা একটা শিল্পীকে বিচার করি পর্দা দিয়ে, সে পর্দায় যে কাজ করেছেন ট্রেমেন্ডাস। এবং সেই সময়ের যে প্রেক্ষাপট, সেই সময়ের যে মানুষের চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়াগুলো তিনি পর্দার মধ্যে ফুটিয়ে তুলেছেন। মানুষ, সাধারণ মানুষ যেটা চায় সেটা সাকসেসফুলি ডান করেছেন। এবং আমরা সবচেয়ে দেখতাম যে উনি পরিচালককে মারাত্মক রকম ফলো করতেন। বিশেষ করে কাজী হায়াত সাহেব সাথে যখন কাজ করেছি একটা ছবিতে, দেখেছি তার সামনাসামনি, মানে উনি হায়াত সাহেব যেটা অভিনয় করে দেখাচ্ছেন, হ্যাঁ, ঠিক হুবহু একই স্কেলে একইভাবে একই রকম হুবহু ডেলিভারি দিয়ে যাচ্ছেন। তার মানে কি, একটা ডিরেক্টরকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করা, আর ডিরেক্টরকে যদি ফলো করা যায় তাহলে কিন্তু একটা গল্প বানায় তো একটা ছবি বানায় ডিরেক্টর, তার মনের ভাবটাই সে শিল্পীদের মাধ্যমে প্রকাশ করে। একটা ডিরেক্টর যা চাচ্ছেন হুবহু সেই জিনিসটা তিনি ডেলিভারি দিচ্ছেন, তো সেখানে সাকসেস না হয় উপায় নাই।
এমনি তো পর্দাতে আপনারা প্রতিযোগিতা করেছেন, মানে যেমন আমরা আমাজন ছবিতে দেখেছি মৌসুমী আপাকে নিয়ে, পাশাপাশি বিভিন্ন ছবিতে আমরা দেখেছি তার সাথে আপনার যে সাংঘর্ষিক বা বৈষম্যভিত্তিক এই সংলাপ ইয়ে করা, ডেলিভারি দেওয়া হয়েছিল, সেই সময়টার অনুভূতি, মানে অনুভূতি বলতে অনুভূতি না, মানে কেমন ছিল শিল্পী শিল্পীর প্রতি সহানুভূতি, প্রতিযোগিতা, হিংসাটা কেমন ছিল আপনাদের?
মারাত্মক রকম প্রতিযোগিতা ছিল, এটা আমি অস্বীকার করার কোনো উপায় নেই। প্রচণ্ড প্রতিযোগিতা ছিল মান্না ভাইয়ের সাথে, মানে সেই লেভেলের। মান্না ভাই এটা করতেছে তাহলে আমার এটা করতে হবে, আমিন এটা করতেছে তাহলে আমার এটা বিট দিয়ে করতে হবে। হ্যাঁ, তো যেহেতু মান্না ভাই খুব ভালো নাচতে পারতেন, আমিও চেষ্টা করেছি মোটামুটি। তো মান্না ভাই খোঁজখবর রাখতেন, আমিন এই কোন কোরিওগ্রাফার করতেছে, কেমন নাচ করতেছে, আমিও খবর রাখতাম মান্না ভাই কী করতেছে না করতেছে। মান্না ভাই সবসময় খুবই ভালো কাজ করতেন, হান্ড্রেড পার্সেন্ট, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
এই প্রতিযোগিতাটা যতদিন থাকবে না, পর্দার প্রতিযোগিতা ততদিন ভালো ছবি হবে। পর্দার প্রতিযোগিতা না হয় যদি ব্যক্তি জীবনে প্রতিযোগিতা শুরু করি তাহলেই সর্বনাশ হয়ে যাবে। শুটিং শেষ, রিয়েলি আমরা খুবই ক্লোজ ছিলাম। ইভেন আমরা দুজন একসাথে বসে কার্ডও খেলতাম, একসাথে বসে প্রচুর আড্ডা দিচ্ছি রাতের পর রাত, অনেক দুষ্টুমি করছি দুজনে, মানে সেসব দুষ্টুমির কথা বলাও যায় না অনেক সময়। মানে ভেরি গুড ফ্রেন্ড, মানে একটা থাকে না স্কুল লাইফের যেরকম দুষ্টু ফ্রেন্ড থাকে না, যদিও আমার বড় ভাই তিনি, সেরকম দুষ্টু ফ্রেন্ড ছিলাম আমরা পর্দার পেছনে, কিন্তু পর্দার সামনে কেউ কারো ছাড়ে নাই,
আচ্ছা, প্রতিযোগিতা
ডেফিনেটলি কেউ কারো, তিনিও কখনো কাউকে ছাড়, তার অপোজিটে যেই থাকবেন, সে যে হিরোর সাথেই কাজ করেছেন, তিনি বলছেন যে হিরোই থাকুক, আমার বলতো ইভেন তুই থাকলে কিন্তু তোরা ছাড়বো না।
পর্দায় মানে সেরা হতেই হবে।
পর্দায়, পর্দায় এটাই হওয়া উচিত, পর্দায় কখনো কাউকে ছাড় দেওয়া উচিত না, পর্দার পেছনে ফ্রেন্ড, ওকে ফাইন।
আচ্ছা, তো এমনিতে আটের পরে তিনি যখন গত হলেন, আপনারা তো কাজ করতে লাগলেন, কাজ করেছেন, আর আপনার বিষয়টা একটু এক্সেপশনাল, কারণ এই চলচ্চিত্রের সাথে আপনার অনেকগুলো গল্প, আসার গল্প, পাশাপাশি ছবি ছেড়ে দেওয়ার গল্প, পাশাপাশি ছবির গল্প, যে এই দাসের ছবি করছেন আপনি, কিন্তু ভ্যারাইটিস যেটাকে বলা হয় যে ভার্সেটাইল বিভিন্ন গল্প অভিনয় করেছেন, রোমান্টিক বলি, অ্যাকশন বলি, বা বিশ্ব বাটপারের মতো যে ছবিগুলো আছে আমরা দেখেছি যে আমি ইয়ার বাদল খন্দকার ভাই করে গেছেন, সব দাসের ছবি আপনি অভিনয় করেছেন। আটের পরবর্তী সময়ের গল্পগুলো কেমন ছিল যখন মান্না ভাই মারা গেল, তার পরবর্তীতে মানে?
হয় কি, গল্প সবসময় চুজ হয় পাবলিক ডিমান্ড কি, পাবলিক কি চায়, কি ধরনের গল্প তারা পছন্দ করে। একটা তো সবসময় বোঝা যায় না যে মানুষ কি গল্প পছন্দ করে। মানুষ সবসময় না আনকমন কিছু চায়, কমন জিনিস সে কখনোই চায় না। যে আমি দুই বছর আগে বা চার মাস মাস আগে যে ছবির গল্প দেখেছি, সেই গল্প যদি আবার রিমেক করা হয়, আবার একই রকম কাস্টিংটা করা হয়, জীবনও চলবে না। হ্যাঁ, তো সো গল্পে নতুনত্ব থাকতে হবে, সেটা আশির দশকে হোক, নব্বই দশকে হোক আর দুই হাজার। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যত ছবি এই উপমহাদেশে যতগুলো ছবি super hit, duper hit, bumper hit হয়েছে, প্রত্যেকটার গল্প ভিন্ন, একটার সাথে আরেকটার কোনো মিল নেই। মানুষ একটা ছবিতে নতুনত্ব চায়, আমি কেন দেখব ছবিটা পয়সা খরচ করে? আর এখন তো মানুষ যে পরিমাণ ব্যস্ত, মানুষের সময় নেই হলে গিয়ে ছবি দেখা দেখবার জন্য, সে তার জীবনের মূল্যবান সময় নষ্ট করে হলে গিয়ে ছবি দেখবে, কি দেখবে সে? নিশ্চয়ই নতুনত্ব কিছু খুঁজবে। তারপর আবার একটা ছবি দেখতে গেলে তার দেড় থেকে দুই হাজার টাকা খরচ আছে, কেন দেখবে সে এটা? নতুনত্ব ছাড়া সে দেখবে না। কারণ এখন ইউটিউবের যুগ, অনলাইনের যুগ, আপনি যে কোনো ছবি যে কোনো কিছু অনলাইনে দেখতে পাচ্ছেন। তা আপনাকে হলে নিয়ে যেতে হলে আপনাকে সামথিং ডিফারেন্ট দিতে হবে, যে সেটা আগে কখনো দেখেনি, কোনো ছবিতে দেখেনি, কোথাও দেখেনি। নতুনত্ব দিবেন, অবশ্যই চলবে।
আচ্ছা।